কম তেল মশলা ব্যবহার করেও একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি আপনারা বাড়িতেই খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। আর তারই recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা বানিয়ে নেওয়া ভীষণ সহজ, যে কেউ একবার দেখলেই এই রান্নাটি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। recipe ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য প্রথমে আমি পাঁচশো গ্রামের একটি এঁচোড় নিয়েছি, আর এঁচোড়ের খোসা ও মাঝের অংশটা ফেলে এঁচোড়টাকে ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুরও খোসা ছাড়িয়ে আলুটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এঁচোড়টাকে আমি সেদ্ধ করার জন্য একটি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম, সঙ্গে আলুটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনারা এখানে ঠান্ডা জল ব্যবহার করবেন। আমি যেহেতু রান্নাটি একটু তাড়াতাড়ি করে নিতে চাই সে কারণে আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটা সিটি দিয়ে এঁচোড় আলুটা আমি সেদ্ধ করে নেব। এদিকে আমি চিংড়ি মাছটা নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন মাছের ওপরে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। আর এইভাবে মাছটাকে আমি রেস্টে দশ মিনিটের জন্য রেখে দেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। দেখুন এখন মাছটিকে আমি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম হাইতে রেখে তিন থেকে চার মিনিটের জন্য মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যাবে, তাই চিংড়ি মাছটা খুব বেশি ভাজা যাবে না। হাই ফ্লেমে তিন চার মিনিট জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নিলেই হবে। তাহলে দেখবেন মাছটা বেশ নরম থাকে আর খেতেও ভালো লাগে। তিন থেকে চার মিনিটের জন্য মাছটা ভালো করে ভেজে এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন আলুটাও নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে একটু লালচে করে ভেজে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি। এখন আলুটা তেল থেকে তুলে নিয়ে সেই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টাও আমি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি প্রেসার কুকার না থাকে সেক্ষেত্রে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল, এঁচোড় আর অল্প নুন হলুদ দিয়ে দশ মিনিটের জন্য এঁচোড়টা সেদ্ধ করে নেবেন। এঁচোড়টাও আমি লালচে করে ভেজে তুলে নিলাম। এখন বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর একটি তেজপাতা ফড়ং দিয়ে ফড়ংটাকে ভালো করে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে নরম হয়ে যায় সেই কারণে এই পর্যায়ে আমি বেশ কিছুটা নুন অ্যাড করে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ যখন ভালো মতো ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেব টমেটো পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটো আগের থেকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। সঙ্গে বেশ কিছুটা জলও আমি এখানে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে রান্নার মধ্যে সুন্দর একটা কালার আসবে, কিন্তু রান্নাটা খুব বেশি ঝাল হবে না। আর আপনার ঝালের পরিমাণ বাড়াতে চাইলে অবশ্যই এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন। আর যেটা সবচেয়ে দরকার সেটা হলো চিকেন মশলা। আমি এখানে এক চামচ চিকেন মশলাও অ্যাড করেছি। আর এই মশলাটা দেওয়ার কারণে রান্নার মধ্যে দুর্দান্ত একটা স্বাদ ও গন্ধ আসবে, যেটা হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে মশলা কষিয়ে নিলাম। আর মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলা কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যে পর্যায়ে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে ভেজে রাখা আলু ও এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আরও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে অ্যাড করে দিলাম গরম জল। অবশ্যই এ পর্যায়ে গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল দিলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই কমে যাবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটাও এখানে আমি দিয়ে দিলাম। আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্নাটি আমি হতে দিয়েছিলাম। মাঝে অবশ্যই ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর দশ মিনিট পর দেখুন রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। যেহেতু আগে চিকেন মশলা অ্যাড করা হয়েছে তাই শেষ পর্যায়ে গরম মশলা বা ঘি কিচ্ছু অ্যাড করার প্রয়োজন নেই, এতেই রান্নাটি খেতে দুর্দান্ত হয়। তবে চাইলে আপনারা নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে নামাতে পারেন। দেখুন রান্না আমার একদম কমপ্লিট। এবার ভাতের সাথে গরম গরম পরিবেশন করলেই হবে। তো আমি একটি সার্ভিং বলে এটি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।